টি টোয়েন্টি ক্রিকেট মানেই যেন নতুন নতুন রেকর্ড তৈরি হওয়া। এবার এমনই এক অবিশ্বাস্য রেকর্ড তৈরি হলে সেটা হয়তো সহজে কোনো বলারের দ্বারা আর ভাঙা সম্ভব হবে না। মাত্র আট বলে পাঁচ উইকেট, অর্থাৎ আটটি বল করেছেন, তার ভিতরে পাঁচটি বলেই তিনি উইকেট পেয়েছেন। এর আগে কিন্তু এই রেকর্ডটি ছিল আফগানিস্তানের রশিদ খানের, যেটা উনিশশো দুই হাজার সতেরো সালে উনি আয়ারল্যান্ডের বিপক্ষে এই রেকর্ডটি করেছিলেন এবং ওনার এই রেকর্ডটি ছিল এগারো বলে পাঁচ উইকেট নিয়েছিলেন। আর এবার তার রেকর্ড ভেঙে চুরমার করে দিয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এক নতুন অনভিজ্ঞ একটা দেশের, অর্থাৎ নতুন একটা দেশের, নবাগত একটা দেশের বলার এই রেকর্ডটি করলেন। তার নাম হচ্ছে মহেশ তাম্বে এবং বয়সও চল্লিশ বছর। এই মিডিয়াম পেসারের নামটা বেশিরভাগ ক্রিকেট সমর্থকদের শোনার কথা নয়, কেননা তিনি ফিনল্যান্ডের ক্রিকেটার। বল হাতে টি টোয়েন্টি ক্রিকেটে নতুন এই রেকর্ড গড়েছেন এই পেসার। এখন কিন্তু তার নামটা অবশ্যই সকলকে মনে রাখতে হবে। এস্তোনিয়ার বিপক্ষে ম্যাচে নিয়েছেন আট বলের মধ্যে পাঁচ উইকেট, যা টি টোয়েন্টি ক্রিকেটে দ্রুততম পাঁচ উইকেট নেওয়ার রেকর্ডও করেছেন। আগে রেকর্ড ছিল বাহরাইনের জুনায়েদ আজিজের, যিনি দুই হাজার বাইশ সালে জার্মানির বিপক্ষে প্রথম দশ বলে পাঁচ উইকেট নিয়েছিলেন। আর টেস্ট খেলুড়ে দেশের ভিতরে আফগানিস্তানের রশিদ খানের এই রেকর্ডটি ছিল। ভারতীয় বংশোদ্ভূত তাম্বে এই পেসারকে বোলিংয়ে আনা হয় ম্যাচের সতেরোতম ওভারে। তাম্বে নিজের প্রথম ওভারের তৃতীয় বলে ফিরিয়ে দেন সাহিল চৌহানকে। সাহিল টি টোয়েন্টি ইতিহাসের দ্রুততম সেঞ্চুরিয়ান। এই ম্যাচে চোদ্দ বলে তেইশ রান করেছেন সাহিল। তাম্বে পরের বলে আউট করেন মোহাম্মদ উসমানকে। এরপর এরপর ওভারের শেষ বলে ফেরান ওপেনার স্টেফান গুসকে। নিজের পরের ওভারের প্রথম দুই বলে আউট করেন রূপম বড়ুয়া ও প্রণয় ঘিওয়ালকে। সব মিলিয়ে তিনি বোলিং করেন দুই ওভার, উনিশ রান দিয়ে পাঁচ উইকেট নিয়ে হয়েছেন ম্যাচ সেরা। তার পাঁচ উইকেটে একশো একচল্লিশ রানে গুটিয়ে যায় এস্তোনিয়া। যে রান ওপেনার অরবিন্দ মোহনের ফিফটিতে এগারো বল আর পাঁচ উইকেট হাতে রেখেই তাড়া করে সহজ জয় পেয়ে যায় ফিনল্যান্ড। তাম্বের আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছিল দুই হাজার একুশ সালে সুইডেনের বিপক্ষে। এখন পর্যন্ত আঠাশ ম্যাচে আঠাশ উইকেট নেওয়া এই পেসারের গড় বাইশ দশমিক পঁচিশ, ইকোনমি রেট ছয় দশমিক বিরাশি। আন্তর্জাতিক ক্রিকেটে এটি তার প্রথম পাঁচ উইকেট। তো প্রিয় ভিউয়ার্স, টি টোয়েন্টি ক্রিকেটে নতুন নতুন রেকর্ড হবে, আবার আরেকজন আসবে, রেকর্ড ভাঙবে, এটাই কিন্তু হয়। তবে এমন কিছু রেকর্ড আছে যে রেকর্ডগুলো সহজে কখনো ভাঙা সম্ভব হয় না। তার ভিতরে এই রেকর্ডটি হয়তো বেশ কিছুদিন নয়, এমনও হয়তো হতে পারে যে টি টোয়েন্টি ক্রিকেটে আজীবনও এই রেকর্ডটি টিকে থাকতে পারে। তারপরেও ক্রিকেট মানে অনিশ্চয়তার কথা, অনিশ্চয়তার খেলা বলা যায় না। যে কোনো সময় চাইলে অন্য আরেকজন বলার এসে এই রেকর্ডটিও ভেঙে ফেলতে পারে। যতদিন রেকর্ডটি না ভাঙছে ততদিন এই তাম্বেই থাকবে সবার উপরে। সকলে ভালো থাকুন। Thanks for watching.